পিরোজপুর প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে মতবিনিময় করলেন অতিরিক্ত ডিআইজি নাজিমুল হক। পিরোজপুর জেলা প্রতিনিধি। পিরোজপুরে সাংবাদিকদের সাথে শুভেচ্ছা ও মতবিনিময় সভা করেছেন পুলিশের বরিশাল রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ নাজিমুল হক। বুধবার উনিশ ফেব্রুয়ারি রাতে পিরোজপুর প্রেস ক্লাব মিলায়তনে সাংবাদিকদের সাথে শুভেচ্ছা বিনিময় ও সৌজন্য সাক্ষাৎ মতবিনিময় সভা করেন। মতবিনিময় সভায় অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ নাজিমুল হক তার বক্তব্যে পিরোজপুর জেলাকে মাদক মুক্ত, কিশোর গ্যাং ও ইভটিজিং মুক্ত রাখতে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধিতে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ সাংবাদিক একত্রে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানের প্রধান অতিথি অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ নাজিমুল হক, বিশেষ অতিথি পিরোজপুরের পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মুকিত হাসান খান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। প্রেস ক্লাব সভাপতি এস এম রেজাউল ইসলাম শামীমের সভাপতিত্বে সাধারণ সম্পাদক এস এম তানভীর আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে সদর থানার ওসি আব্দুস সোবহান সহ পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও পিরোজপুর প্রেস ক্লাবের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি তিনি প্রধান অতিথি বলেন, মাদক একটি পরিবার, জাতি তথা দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রে মাদকের কারণেই অপরাধ বেড়ে যায়। তাই বরিশাল বিভাগে মাদকের বেচা বিক্রি ও সরবরাহ রোধে মাদক ব্যবসায়ী ডিলারদের চিহ্নিত করে তাদের গ্রেফতারের উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে বিভাগের মাদকের ডিলারদের মধ্যে দু একজনকে গ্রেফতারও করা হয়েছে।